হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো ইক্যাপ ছয়শো এবং ইক্যাপ ছয়শো কী কাজ করে থাকে সে সম্পর্কে কিছু বিশেষ তথ্য দেব এবং সম্পূর্ণ তথ্য দেব vitamin e এর সম্পর্কে। অর্থাৎ আমরা আপনাকে বলতে চাচ্ছি যে vitamin e যে সাধারণত ইক্যাপ ছয়শো, কারণ ইক্যাপ ছয়শোর গ্রুপ নেম হচ্ছে vitamin e এবং vitamin e সম্পর্কে আমরা যে বিশেষ তথ্যগুলো আজকে আপনাদের দিতে চলছি সেটি অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং ভিটামিন ই কাপ খাওয়ার ফলে আপনার কতটুকু কাজ করতে পারে একজন ব্যক্তির শরীরে এবং এটি আপনার জন্য কতটুকু উপকার করতে পারে সে সম্পর্কে কিছু বিশেষ তথ্য আমি আপনাদেরকে দিতে চাই। এবং vitamin e সাধারণত একজন ব্যক্তির জন্য অনেক প্রয়োজন আমার জানা মতে, কারণ যদি আপনি এটি সেবন করেন তাহলে এর অনেক উপকারই আপনি পাবেন। এবং চলেন আমরা আজকে কথা বলতে চাচ্ছি যে vitamin e কি কাজ করে থাকে একজন ব্যক্তির জন্য। তো প্রথম যে কাজ করবে, এটি কিন্তু আপনার চুলকে ভালো কাজ করে থাকে চুলে। যদি আপনি এই vitamin e চুলে লাগান তাহলে সেক্ষেত্রেও কিন্তু আপনার চুলকে অনেক উজ্জ্বল করে দেবে। এবং এছাড়াও যদি আপনি এই vitamin e যদি স্কিনে লাগান, কিংবা আমরা সাধারণত হয়তোবা গ্লো করতে চাই এবং শরীরকে পরিষ্কার করতে চাই এবং আমরা হয়তোবা ব্ল্যাক চামড়াকে হোয়াইট করতে চাই, এবং সেজন্য vitamin e অবশ্যই অনেক প্রয়োজন একটি ক্যাপসুল। এবং vitamin ই ক্যাপসুল খাওয়ার ফলে আপনার গ্লো কিন্তু অবশ্যই হবে। কিন্তু এছাড়াও এই vitamin ই ক্যাপসুল কিন্তু আপনি আপনার স্কিনে লাগাতে পারেন এবং এটি যদি আপনি লাগান তাহলে দেখতে পারবেন যে আপনার স্কিন অনেক গ্লো হবে এবং এটি অবশ্যই আপনি রাতে করে লাগাতে পারেন এবং আপনার স্কিনে, অর্থাৎ আপনি যদি আপনার গালে লাগান তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে এটি আপনার জন্য কতটুকু প্রয়োজন এবং কতটুকু গ্লো করতে পারে আপনার স্কিনে, এবং অনেকটুকুই গ্লো করে দেয় এই vitamin E capsule. Vitamin E ক্যাপসুলটি আপনি অবশ্যই রাতে লাগাতে পারেন এবং দেখতে পারবেন যে চার থেকে পাঁচ দিনের মধ্যে আপনার স্কিন অনেক সুন্দর গ্লো হয়ে গেছে। এবং এছাড়াও এই vitamin e কিন্তু আপনার খাবার রুচি বাড়িয়ে দেয় এবং এছাড়াও এই ভিটামিন ইর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং সাধারণত তা রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দেয় এবং অর্থাৎ আপনার শরীরে যদি কোনো জীবাণু থাকে সেই জীবাণুকে সে পরিত্রাণ করে দেয় এই vitamin e. এবং এছাড়াও যদি আপনার পিম্পল থাকে সেক্ষেত্রেও কিন্তু এই vitamin e অনেক কাজ করে থাকে আপনার স্কিনের জন্য। তো অবশ্যই আমি যা বলি আপনাদেরকে যে vitamin e অবশ্যই আপনি লাগাতে পারেন ও খেতে পারেন এবং এটি আপনার জন্য অনেক প্রয়োজন। এছাড়াও এটি হচ্ছে ইক্যাপ। ইক্যাপ ছয়শো সাধারণত একটি vitamin ই ক্যাপসুল।
অবশ্যই আপনারা এই vitamin e ক্যাপসুলটি খেতে পারেন এবং এটি আপনার শরীরের জন্য অনেক প্রয়োজন। এবং এছাড়াও এটি আরও কাজ করে থাকে, যদি আপনার সেক্সুয়ালের জীবনে কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এই vitamin e ক্যাপসুলটি খেতে পারেন ছয়শো এমজির। কারণ আপনি অনেকেই দেখি যে vitamin e ক্যাপসুল অনেকেই না বুঝে খেয়ে থাকে যে সেক্সুয়ালে কাজ করে, কিন্তু সেক্সুয়ালে কাজ করে আমরা যে বলবো না যে সেক্সুয়ালে কাজ করে না, কিন্তু হয়তোবা আপনি খাওয়ার নিয়ম জানেন না এবং খাওয়ার নিয়ম না জানার কারণে শরীরের অনেক ইফেক্ট পড়ে। এবং আজকে আমরা এই খাওয়ার নিয়মও বলবো, কিন্তু তার আগে সেক্সুয়ালের ক্ষেত্রে এই vitamin e ক্যাপসুল কতটুকু কাজ করতে পারে সে সম্পর্কে কিছু ছোটোখাটো তথ্য আমি আপনাদেরকে দেব। তো প্রথমে আসি vitamin e ক্যাপসুল বাই ছয়শো এমজি ই ক্যাপ, এ সম্পর্কে বিশেষ কিছু তথ্য দেব। কারণ আমরা হয়তোবা অনেকেই দেখি যে ই ক্যাপ খেয়ে থাকি, কিন্তু এর কতটুকু প্রয়োজন খাবো সেটা আমরা জানি না। এবং আজকেই এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে vitamin e ক্যাপসুল সেক্সুয়ালের জন্য অনেক ভালো কাজ করে থাকে এবং এটি অবশ্যই আপনি খেতে পারেন। কারণ যদি আপনি এটি খান তাহলে আপনার লিঙ্গ অনেক ভালো হবে এবং আপনার সেক্সুয়ালের টাইম অনেক ধরে রাখবে এবং এছাড়াও আপনাকে অনেক শরীর থেকে শক্তি যোগান দেবে এবং এই vitamin e ক্যাপসুল খাওয়ার ফলে এবং vitamin e ক্যাপসুল খাওয়ার ফলে আপনার লিঙ্গ অনেক শক্ত ও মজবুত হতে পারে। এবং এটি সাধারণত খুবই কাজ করে থাকে vitamin e ক্যাপসুল এবং এটি আপনার সেক্সুয়ালের কাজ খুব ভালো করে থাকে। তো অবশ্যই আমি যা বলি আপনি vitamin e ক্যাপসুলটি সেবন করতে পারেন। এবং আপনি এই যদি vitamin e ক্যাপসুলটি যদি অতিরিক্ত খেয়ে ফেলেন সেক্ষেত্রে কিন্তু ব্যাড ইফেক্ট রয়েছে, অর্থাৎ এর সাইড ইফেক্টের মধ্যে রয়েছে। যদি আপনি ডোসে ভুল করেন সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে আপনার বমি বমি ভাব হতে পারে এবং অর্থাৎ বমিও হতে পারে এ ধরনের। এছাড়াও ডায়রিয়া হতে পারে, এছাড়াও আপনার পেট ব্যথা হতে পারে যদি আপনি এটি ডোসে ভুল করেন। এবং এর পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যেও রয়েছে কিন্তু ডায়রিয়া ও পেট ব্যথা ইত্যাদি সমস্যা কিন্তু হতে পারে এই vitamin e ক্যাপসুল খাওয়ার ফলে। এবং এর সাইড ইফেক্টের মূল যে বিষয়টি রয়েছে ডায়রিয়া ও পেট ব্যথা, এটি হতে পারে। এবং এছাড়াও যদি আপনি ডোসে ভুল করেন সেক্ষেত্রে কিন্তু আপনার বমি হতে পারে, কারণ অতিরিক্ত যদি আপনি ক্যাপসুল একসাথে দুই তিনটা খেয়ে ফেলেন তাহলে কিন্তু সমস্যা আছে। তো অবশ্যই সাবধানতার সাথে এই vitamin e ক্যাপসুলটি খেতে পারেন, অর্থাৎ ই ক্যাপ ছয়শোকে আপনি খেতে পারেন। এবং ই ক্যাপ ছয়শো সাধারণত আপনার জন্য অনেক প্রয়োজনীয় হবে। এবং এটির মূল্য হচ্ছে একটি ট্যাবলেটের মূল্য, অর্থাৎ একটি ক্যাপসুলের মূল্য, আমি একটু ভুল বলে বললাম, এবং একটি ক্যাপসুলের মূল্য হচ্ছে আট টাকা। অর্থাৎ আপনি যে এই নীল ক্যাপসুলটুকু দেখছেন, অর্থাৎ সবুজ ক্যাপসুলটুকু দেখছেন, এটি কিন্তু একটি ক্যাপসুলের মূল্য আট টাকা। এবং vitamin e ক্যাপসুল সাধারণত আমরা অনেকেই চিনে না, কারণ আমি অনেকেই দেখছি যে vitamin e ক্যাপসুল অনেকেই চিনে না, শুধু তারা চেনে ই ক্যাপ। ঠিক আছে, ই ক্যাপই কিন্তু vitamin e ক্যাপসুল, কারণ এটি হচ্ছে ইক্যাপ হচ্ছে ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড একটি কোম্পানির প্রোডাক্ট। তো অবশ্যই আপনারা এই প্রোডাক্টটি সেবন করতে পারেন এবং এর মধ্যেও রয়েছে vitamin e এবং অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।